মালটা হেঁটে চলে বেড়াচ্ছে আর এখন মরে গেলাম তাহলে গুড মর্নিং আড়াই টাকা পেতাম বাড়া না দিয়ে মরে গেল সেবে দেবে না দেবে না দেবে আজ থেকে বুড়োর বাবু আমার দেখি মাল দাদু মরে গেছে আমাকে কি বললো মাল আনতে এখন মরে গেল তাহলে এখন এই মালটা কি করবো না এখন মাল দিলে হবে না এখন আমাকে শান্ত নাইতে হবে দেখছি

ভালো লাগছে গাঁদিস না আমরা আছি তো সব হয়ে যাবে কোনো ব্যাপার নেই একটা কথা বলবো ভাই শুনবে তো হ্যাঁ বলো না লাগছে না আমি শুনছি বলো বলো বলছি দাদুকে যখন নিয়ে যাবো সচারে তখন বাংলার সাথে কুড়কুরে নিস না বমি ভাই ও জল ঝল করে পেয়ারা মাথা আর একটু ঝড় জানো চোনে আরে ঘামাড়া

ও দা বল রে বাড়া কি বলছিস বলছি চিকটিকি দাও না এখানে একটু বেঁধে দিই তার ছেড়ে আছে নাহলে পরে একটু সরকারে কিন্তু ও বাড়া আমি পাচ্ছি না যা তুই ঘর থেকে কিছুটা নিয়ে বেঁধে দেখবি যা আমি এখানে কাজ করে করে করছি আর তুই চিকতিকি চাইছো তাহলে আমি একটু ঘরে গেলাম দেখো এখানে কেউ না আসে কেউ আঁকলে কিন্তু বলে দিলাম আচ্ছা ঠিক আছে যা লবণের প্যাকেটটা যে কোথায় রাখলাম বাড়া

আরে ঠিক আছে ঠিক আছে গালি ধরে কি আমি চলে যাচ্ছি বাড়া কিন্তু ঘ্যাড় হলে একটা মিস কল মেরে দিয়ে আছি তুই কি বাড়া এখান থেকে যাবি নাকি গরম খুন দিতে পিঠে ঢেকে ধরব বাড়া শান্ত বলছো আমি চলে যাচ্ছি কিন্তু বাড়া একটা কথা ছিল তুই কথা বলা তুই বলা তুই বলা আমি কাজ করছি বলছি যে তোর রাগ ভালো ঠিক আছে তোমার বাড়া দিকে মনে হচ্ছে তুমি সকাল থেকে কিছু খাওনি যাও একটু খালি কিছু খেয়ে নাও আর যদি কিছু না খাও তাহলে আমাকে বলো আমার কাছে অল টাইম বাড়া থাকে বাড়া একটা দিয়ে দেবো তো কি আছে বাড়া এটা চেয়ে দেখো আমি বাড়া পুরো উজার করে দেবো কোথায় না বাড়ার গাড়ি হাঁটিয়ে নি